আমার সরকার আলা হযরতের একুশটি হাদিস ব্রেনে স্টক ছিল, সেই খানদানের চশমা চেরাগের নাম হলো তৌসিফে বিল্লাহ।
সুবহান।
তরকারি এসেছে বেগুন, কি কথা বলেন না, বেগুন। লোকে বলে যার মধ্যে নাই কোনো গুণ তার নাম হলো বেগুন।
বেগুন।
তো আপনার ওই তরকারির মধ্যে এসেছে বেগুন। আমার সরকারে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা ওই বুখারী শরীফের হাফেজ মুহাদ্দিস সুরাতি রহমাতুল্লাহ আলাইকে বলছেন যে হযরত, হাদিসে কি বেগুন খাওয়া আছে? একবার সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। দস্তরখানে বসে বেগুন দেখে আলা হযরত বলছেন, আপনি তো বুখারীর হাফেজ মুহাদ্দিস, তো বেগুন খাওয়া হাদিসে আছে? তো মুহাদ্দিস সুরাতি রহমাতুল্লাহ আলাইহি বলছেন জি আছে। তো বলে শুনান। তো মুহাদ্দিস সুরাতি রহমাতুল্লাহ আলাইহি দস্তরখানাতে বসে বেগুন খাওয়ার চোদ্দটি হাদিস শুনালেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কতটি? চোদ্দটি বেগুন খাওয়া হাদিস শুনিয়েছেন। তা আমার সরকার আলা হযরত বলেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেগুন খাওয়া চোদ্দটি হাদিস। তো বলছেন মুহাদ্দিস সাহেব আর মুখস্থ নাই? বলে জি না, এই চোদ্দটাই আছে। তো আমার সরকারে আলা হযরত
হায় হায় সুবহানাল্লাহ
ইমাম ইশক মোহাব্বত তিনি বললেন মুহাদ্দিস সাহেব, আপনি প্রথম যে হাদিস পড়েছেন এই হাদিসের দ্বিতীয় নম্বরে যে রাবি আছে এ ব্যক্তি সম্পর্কে আজকে মানুষের খারাপ ধারণা ছিল, এ একদিন মিথ্যা কথা বলেছিল, এই রাবির কারণে এই হাদিসটি জয়ীফ হাদিস। দ্বিতীয় হাদিস পড়েছেন, এই হাদিসে চার নম্বরে যে রাবি ছিলেন তার জন্য এই হাদিসটি জয়ীফ হয়েছে। তৃতীয় নম্বর এই হাদিসটির পাঁচ নম্বর রাবি এর সম্পর্কে কারণে হাদিসটি জয়ীফ হয়েছে। এই করতে করতে চোদ্দটি হাদিসের আসমাউর রিজাল আমার সরকার আলা হযরত বর্ণনা করে চোদ্দটি হাদিসকে জয়ীফ প্রমাণ করে দিলেন।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, ইশক মোহাব্বত, ইশক মোহাব্বত, প্যার মোহাব্বত, প্যার মোহাব্বত, ফাইজানে তাজুশ শরিয়া,
চোদ্দটি হাদিস বেগুন খাওয়ার উপরে পাঠ করলেন, আর আমার সরকার আলা হযরত সাহাবীদের জীবন চরিত্রের উপরে এত পারদর্শী ছিলেন, জাসমাউর রেজালের আলোকে চোদ্দটি হাদিসকে দুর্বল জয়ীফ প্রমাণ করে দিয়ে আমার আলা হযরত একদিক থেকে পড়তে পড়তে সাতটি হাদিস
সুবহানাল্লাহ,
যে সাতটি মুহাদ্দিসে সুরাতি রহমাতুল্লাহ আলাইহির ব্রেনে ছিল না, সেই অজানা সাতটি হাদিস পড়ে শুনিয়ে দিলেন। তাহলে চোদ্দ আর আমার আলা হযরতের সাত, চোদ্দটাও তিনি জানতেন, আসমাউর রিজাল বয়ান করে দিলেন, আর উনি সাতটি হাদিস শোনালেন। তাহলে সাত আর চোদ্দতে কত হয়? হ্যাঁ, একুশ। বেগুন খাওয়ার পরে আমার সরকার আলা হযরতের একুশটি হাদিস ব্রেনে স্টক ছিল, সেই খানদানের চশমা চেরাগের নাম হলো তৌসিফে বিল্লাহ।
সুবহান।